আর মানুষ সবচেয়ে বেশি গুরুত্ব দেয় স্টারের জন্য, স্টারের পাশে দৌড়াদৌড়ি করে, স্টারের পাশে দৌড়াদৌড়ি করে কিন্তু নিজের আইডিটাকে সুন্দর করে না, নিজের আইডিটার মধ্যে ভালো করে ভিডিও বানায় না। মানে আইডিটারে সুন্দর করলে, ভালো করে ভিডিও বানাইলে স্টার আপনি আপনি আসবে। যারা স্টার সেন্ডার আছে তারা কিন্তু স্টার দিবার জন্য, মানুষকে দিবার জন্য কিনে, কিন্তু ওরা লাভ নাই। ওরা পাঁচ হাজার দশ হাজার ফুল কিনে কিন্তু মানুষকে দিবার জন্য। তো আমাদের মতো যারা নন স্টার আছে তারা কিভাবে স্টার নিব স্টার সেন্টার কাছে, আমরা ওই ওই সিস্টেম জানি না, ওই সিস্টেম আমরা বুঝি না কিভাবে স্টারটা আমরা নিব। তাহলে একটা স্টার সেন্টারকে ভালোবাসা দিতে হবে, প্রথমে স্টার সেন্টার সাথে যুক্ত থাকতে হবে। যুক্ত না থাকলে আমাদের উইকি চ্যালেঞ্জ পূরণ হবে না। আর একটা স্টার সেন্টারই পারে আপনার উইকি চ্যালেঞ্জ পূরণ করে দিতে, আর না কেউ পারবে না। কারণ যারা স্টার সেন্টার তারা কিছু চায় না আমাদের কাছে, একটু ভালোবাসা চায়। তাদের আইডি আইডিতে ঢুকে একটা ভিডিও শেয়ার করলেন, দুই পাঁচটা কমেন্ট করলেন, দুই তিনটা ভিডিও দেখলেন, একটা ফলো দিলেন, এতটুকুই চায়। এতটুকু বিনিময়ে আপনারা কি দিতে আছে, একটা উইকি চ্যালেঞ্জ আপনাকে পূরণ করে দেয়, সপ্তাহে উইকি চ্যালেঞ্জ আপনারা পূরণ করে দিতেছে। সামান্য কতদূর ভালোবাসার জন্য আপনার সে উইকি চ্যালেঞ্জ পূরণ করে দেয়। সেই জন্য ফুল বাগানের মালিকের সাথে আপনার যুক্ত থাকতে হবে, তাহলে আপনার ফুলের ভালোবাসা পাবেন। চাওয়ার মতো চাইলে আল্লাহকেও পাওয়া যায়। আর আপনি এরকম ভালোবাসা দেন, আমরা সপ্তাহে সপ্তাহে উইকি চ্যালেঞ্জ আপনি একটা স্টার সেন্টার আপনাকে পূরণ করে দেবে। আর স্টার সেন্টার থেকে ভালোবাসা দিলে আপনার ভালোবাসা কমতি হবে না, বরং আপনার লাভ হবে। আপনি সপ্তাহে সপ্তাহে যখন আপনার উইকি চ্যালেঞ্জটা পূরণ করবেন, তখন ফেসবুকের নজরে আপনি আসতে পারবেন, আপনার আইডিটা ফেসবুকের নজরে আসবে, তখন আপনার আইডির র্যাঙ্কিংটা আরও বাড়বে। আগে র্যাঙ্কিং থাকতো বিশ তিরিশ জনের কাছে আপনার আইডিটা প্রচার হইতো একটা পোস্ট করলে, তখন আপনি সপ্তাহে সপ্তাহে আপনার উইকি চ্যালেঞ্জটি পূরণ করবেন, তখন ফেসবুক আরও অডিয়েন্স বাড়াইবো, অডিয়েন্সের কাছে আপনার ভিডিওগুলো আপনার পোস্টগুলো পৌঁছাই দেব, তখন আপনার আইডিতে ভিউ আসবে, লাইক আসবে, কমেন্ট সব কিছু আগের তুলনায় অনেক বৃদ্ধি পাবে। সেই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো উইকি চ্যালেঞ্জটা পূরণ করার জন্য। সপ্তাহে সপ্তাহে উইকি চ্যালেঞ্জটা পূরণ করলে আপনি ফেসবুকের নজরে আসতে পারবেন, তখন আপনি সবার কাছে ভাইরাল হইতে পারবেন। আর একজন ফেসবুক পার একজনকে ভাইরাল করার জন্য ফেসবুক যে কোনো লোকের ইচ্ছা করলে ভাইরাল করতে পারে। আমি আপনার জীবনও ভাইরাল হতে পারবো না, আর ভাইরাল করতেও পারবো না। ফেসবুকের নজরে যে পর্যন্ত না আসবো আমরা। আপনার দেখবেন কিছু কিছু মানুষ আছে যারা বড় বড় আইডি আছে, ওরা নর্মাল ভিডিও দেয়, তারপরে ওরা ওদের ভিডিও গুলাম ভিউ বইরা জায়গা অভাব হয় না, মিলন মিলন ভিউ আসে। আর যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ভিডিওগুলো অনেক সুন্দর হয়, কিন্তু ওই ভিডিওতে ভিউ আসে না, লাইক কমেন্ট আসে না। এর কারণ কি? সে মাত্র নতুন, পরিস্থিতি নাই। পরিস্থিতি করতে হইব, পরিস্থিতি হইলে সবার কাছে যাইতে হইব, তখন আইডিটা আস্তে আস্তে সবার কাছে পরিস্থিতি যখন হবে তখন ফেসবুকের নজর আস্তে আস্তে আসবে, তখন আইডিটাতে আপনি আপনার ভিউ আসবে। কিন্তু শ্রম দিতে হবে ভাই, শ্রম ছাড়া, পরিশ্রম ছাড়া কোনো কিছু হয় না দুনিয়াতে। যত পরিশ্রম দিবেন তত পরিশ্রমে ফল পাইবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু ভালোবাসা দিবেন আমাকে। আপনার ভালোবাসায় ভিডিও বানানোর আগ্রহ বাড়ে, কারণ ভিডিও বানাতে ভিউ না আসে, কমেন্ট না আসে, ভিডিও বানাতে ইচ্ছা হয় না।